আসসালামু আলাইকুম। কাঠের গুঁড়ি পাউডার করার জন্য যারা মেশিন খুঁজতেছেন অবশ্যই আজকে এই ভিডিওটা তাদের জন্য করলাম। যারা কয়েল ফ্যাক্টরির জন্য ভালো প্রোডাকশন দিতে পারেন না, অল্প প্রোডাকশনে আপনাদের চাহিদা মিটতেছে না, সেই লক্ষ্যে আমরা নতুন একটি আপডেট মেশিন তৈরি করলাম। হ্যামারিং, চালনা এবং অন্যান্য মেশিন দিয়ে আমরা এই মেশিনটা তৈরি করেছি। তাই আমাদের ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমরা অত্যন্ত অত্যাধুনিক খুব সুন্দর একটা প্রযুক্তি এখানে ব্যবহার করেছি। শুরুতে আমরা স্ক্রু কনভেয়ার দিয়ে হ্যামারিং মেশিনে এনে মালটাকে ক্রাশিং করে সেখান থেকে আমরা পাউডারটা হাওয়ার মাধ্যমে, সম্পূর্ণ হাওয়ার মাধ্যমে ধুলাবালি মুক্ত ছাড়া খুব সুন্দর পরিবেশে আমরা এই মেশিনটা তৈরি করেছি। এবং যারা এই মেশিনগুলো করতে আগ্রহী বা যাদের এই মেশিনগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের প্রতিষ্ঠানে যেয়ে মেশিনটা ফিটিং করে কমপ্লিট প্রোডাকশন দিয়ে আসব। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শুধু বাংলাদেশে উদ্যোক্তার সন্ধানে আমরা এখন ডেলিভারি পয়েন্টে অলরেডি আমরা এখনও ডেলিভারি দিই নেই, শুধু আমরা শুরুতে ট্রায়ালের জন্য যে ডেলিভারিটুকু দিয়েছি এই ট্রায়ালের জন্য। আমরা ফুল ট্রায়ালে যখন যাব অবশ্যই আরও অনেক ডেলিভারি দিব। আমরা সামান্য কিছু পাউডার দিয়ে এখানে ট্রাই করেছিলাম, সেই লক্ষ্যে আমাদের এই ডেলিভারি। আলহামদুলিল্লাহ আমাদের আরও ভালো ডেলিভারি হবে। আমরা এখনও সম্পূর্ণ মেশিন প্রোডাকশনে দিইনি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই সাথে আমরা সামনে আরও বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারি সেই লক্ষ্যে আমাদেরকে উৎসাহিত ও অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের একটু অনুপ্রেরণাই আমাদের প্রতিষ্ঠানের সামনে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। আর আপনারা একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে আরেকটা বাংলাদেশের নতুন একটা ভাই উদ্যোক্তা আমাদেরকে খুঁজে পাবে, সেই লক্ষ্যে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা আরও যাতে সুন্দরভাবে আপনাদের জন্য আমরা কিছু করতে পারি সেই অনুপ্রেরণা আমাদেরকে যোগাবেন।